ছোটো ছেলেটা খুব বায়না ধরেছে, দিয়ে বলছে মা চলো একটুখানি ঘুরে আসি। আমি তাহলে দাঁড়া শাড়িটা পরে নিই, তো ওই জন্য চলে আসবে এক্ষুনি। যাবার সময় টোটোতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। রেডি হয়ে গেছে, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো একটুখানি টাকার ব্যাগটা গুছিয়ে নিই, নিয়ে দেখি কত দূর যাওয়া যায় না যায়, কী কেনাকাটি করি না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। ঠিক আছে থাকো, আমি আমি আঁকি মানবো, আঁকি মুখে জাল পরে দিচ্ছি, নাহলে একটু খুলে বেরিয়ে চলে যাবি। আমি আঁকি মানবো, আঁকি আঁকি। হ্যাঁ তুমি তুমি দা ঠাম্মা আছে, থাকো, ওই ছই না। আছি, টাটা। আমার আমার আমি আর আমার বাহন, আমার ননা, ননার আমার আমার ব্লাউজ এক কালার হয়ে গেছে, শাড়িও এক কালার হয়ে গেছে। দেখা যাক কি নিই না নিই, একটু কেনাকাটি করতে যাচ্ছি, সাথে থাকো।
আমি খাবো।
কি খাবি তুই? আইসক্রিম কিনবো, আমাদের গোপুর জন্য তো আইসক্রিম কিনে আনতে হবে। ও নাহলে একবারে মানে আসার সঙ্গে সঙ্গে আমাকে একবারে কি বলবো, ওই দেখ কি দেখ জামা পরে দাঁড়িয়ে আছে, নতুন জামা প্যান্ট পরে। ও এখানে কলের লাইন খুলেছে, এই সেই রাস্তা, ওই দিকে সেদিনকে ওইটা দিয়ে এসেছিলাম না, ওই লোকটা যে দাঁড়িয়ে আছে ওইটা দিয়ে এসেছিলাম তো।
আবার যাবে?
না এই তো এসে গেলাম, এবার টোটো ধরবো। আর যা টোটো চলে গেল, একটা করে টোটো চলে এগিয়ে দাঁড়া দিকে টোটোকে দাঁড় করা, আর দেরি হয়ে যাবে। আসার সময় বরঞ্চ হেঁটে হেঁটে আসবো, যাওয়ার সময় টোটোতে যাই চল। এটা ননার জামা নিলাম এইটা, আর ওইটা দেখি, এটা বড়, কাপড়টা সাড়ে তিনশো টাকা দাম।
ঠিক আছে, চারশো টাকা।
হ্যাঁ না না চারশো টাকা না, বলবো সাড়ে তিনশো টাকা দাম হয়েছে। বলবো খুব সুন্দর। সন্দীপের দোকান খুলেছে, তখন এখন তো বন্ধ ছিল, আইসক্রিম কিনবো। হয়তো সন্দীপের দোকান খুলেছে, ওই দেখ আইসক্রিম। ও ননা, ননার হেভি জামাটা হয়েছে বল। জার্সি কিনে দিবি? জার্সি ফুচকা দোকানে সেলফি তুলতে, সব আমারই ধার ধরে গেছে ফুচকা দোকানে সেলফি তুলতে। চলো কেনাকাটি হয়ে গেছে, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। মোটামুটি তো দেখালাম, বাড়িতে গিয়ে দেখাবো। হ্যাঁ, আইসক্রিম কিনেছে আমাদের গপু, ওর জন্য আইসক্রিম না নিয়ে কিনে নিয়ে গেলে আমাকে মাথা খারাপ করে দেবে একবারে। আহা হা, ও মানে জলে ভেসে এসেছে আমার বড় ছেলেটা।
ওরা খেয়েছে।
ও খেলেই বা, ও তো খেয়েছে বলে তো মিষ্টিটা নিয়ে এসছে, না তো তো ওখানে সোনপাপড়ি খেয়ে নিতে পারতো। রাস্তাঘাট কিরকম অন্ধকার হয়ে গেছে, দেখছিস? এইটা আলো জ্বলেছে কি রে এটা? বিদ্যাপীঠ শ্রী শ্রী রাজেশ্বরী, দেখো রাজেশ্বরী মন্দির এটা আমাদের। ঢুকবি? হ্যাঁ না ঢুকবি, সবাই ঢুকছে। যাবি? সবাই পুকুরে ঠাকুর আছে অনেক। কবে গেছিস? গেছিলি তুই? পক পক পক। এ এ করলে হবে না, আমি দিতে পারবো না। আমি কর্ণাটক কিনে দিয়েছি গপুর জন্য, ইয়ে কিনে দিয়েছি। আর এখানে খাসনি, বাড়িতে গিয়ে খাবি।
খেয়ে নেবো আমি, গোবর খাবো।
না দেখলে আর দেখলে আমার জীবনটা শেষ করে দিলে পয়লা বৈশাখের দিন।
তাহলে আমি গোবরটা খাচ্ছি তো,
আর বিকালবেলা পুরোনো জামা পরে পয়লা বৈশাখ ঘুরতে গেলি, ঠিক আছে বাবা?
কিন্তু কিছু কিনে দেয়
বেশ করেছি। তাই মানে ওই দেখো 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 কর্ণাটক কর্ণাটক কিনে দেখো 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 কর্ণাটক কর্ণাটক দেখো।
ওনার এক গোপুরটা
আস্তে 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 এটা এটা
আমলের নয়।
আস্তে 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 এটা বন্ধ করে এটা স্টিল ছবিটা যা নিয়ে নিয়েছে। কি আনন্দ, পয়লা বৈশাখে আইসক্রিম খেয়েছে, পয়লা বৈশাখে আইসক্রিম খেয়েছে। বন্ধ করে দাও। ম্যাঙ্গো ফ্লেভার, আড়াইশো ম্যাঙ্গো।
হুম, খেতে। এখন কি করবো? গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি নিউ ইয়ার। আজকে বৈশাখ মাসের কুড়ি তারিখ হবে, সবাইকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে pleasesubscribe করো। চলো, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।